যদি আজ শহীদ হই তবে আমার নিথর দেহটা রাজপথে ফেলে রাখবেন। ছাত্রসমাজ যখন বিজয় মিছিল নিয়ে রুমে ফিরবে তখন আমাকেও বিজয়ী ঘোষণা করে দাফন করবেন। হ্যাঁ, একজন পরাজিতের লাশ কখনো তার মা বাবা গ্রহণ করবে না। এটাই ছিল শহীদ আবু সাঈদ ভাইয়ের শেষ ফেসবুক স্ট্যাটাস। স্ট্যাটাসটি দেখে আমি এখন আবেগ আত্ফুল্ল। ভাইটি কতই না কনফিউশনের সাথে এই আন্দোলনের মধ্যে নিজেকে ঝাঁপিয়ে দিয়েছে। স্যালুট প্রিয় ভাই, আপনার এই রক্ত, আপনার এই ত্যাগ এই জাতি কখনো ভুলবে না। ইতিহাসের পাতায় বিশেষ করে ছাত্র সমাজের কাছে আপনি অমর হয়ে থাকবেন। ভালো থাকবেন ওপারে। দোয়া করি আল্লাহ যেন জান্নাত নসিব করেন।